যেই দিন আপনি আলহামদুলিল্লাহ পড়েছেন, যেই দিন আপনি কবুল শব্দের উচ্চারিত করেছেন, সেই দিন মোহরের অংশটুকুন ব্যতি রেখে এই মহিলা ইন্তেকাল করা পর্যন্ত, জীবনের শেষ সময় পর্যন্ত সে যতদিন বেঁচে থাকবে ততদিন তার সুখে দুঃখে ভালো মন্দ, তার খাবারের জন্য যা প্রয়োজন, অলংকারের জন্য যা প্রয়োজন, তার পরিধানের জন্য যা প্রয়োজন, তার অসুস্থতার পিছনে যা কিছু প্রয়োজন, সবটুকুর দায়িত্ব নিয়েই সেই দিন আপনি আলহামদুলিল্লাহ বলেছিলেন। ঠিক কিনা বলেন মুসলমান? অতএব মনে রাখতে হবে, অসুস্থতার বিষয়গুলো, সুস্থতার বিষয়গুলো, তার অলংকারের বিষয়গুলো, তার প্রতিনিয়ত খাবারের বিষয়গুলো, পরিধেয় বস্তুগুলো, এই সবগুলো মোহরের থেকে বাহিরের অংশ। এটা প্রতিনিয়ত বেঁচে থাকার জন্য এগুলো সব এমনিতেই দিতে হবে, এটা মোহর থেকে কাটা যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। প্রিয় সুধী, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহরের এই অংশটুকুন ধার্য করে দেওয়ার পিছনে যেটা ছিল কারণ, যে একজন নারী তিনি বুঝতে পারবেন যে আমাকে আমার যে মূল্য, আমার যে সম্মান, আমার যে ইজ্জত, এটাকে পাঁচ লক্ষ টাকা ধার্য করা হয়েছে। তিনি সেই সম্মান এবং ইজ্জতের একটা নিরিখে তিনি সেটা প্রাপ্য তিনি বুঝে নেবেন। কিন্তু এমন না, কোনো সময় এটা মনে করতে পারবেন না যে আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিয়ে কিনে নিয়েছি, আমার যা মন চায় তাই করবো। এটা কি করা যাবে? কথা বলেন, করা যাবে? আমি মন চায় তোমাকে আমি মারবো, পিটাবো, অন্য পুরুষ মানুষ এসে তো এনে তোমাকে টর্চার করাবো, নির্যাতন করবো, এটা কি করা যাবে? কথা বলেন। বরং আপনি শুধুমাত্র আপনার জন্যই জায়েজ করে নিয়েছেন, শুধুমাত্র এতটুকু নেই, কিন্তু আপনি তাকে কিনে নেননি। এমন হয়নি যে আপনি তাকে কিনে নিয়েছেন। মন চাইলে পিটাবেন, মন চাইলে মারবেন, মন চাইলে খাওয়াবেন, মন চাইলে খাওয়াবেন না, আরো কোনো টর্চার করবেন, বেইজ্জতি করবেন, অসম্মানিত করবেন, এটা হতে পারবে না। বরং যেই দিন থেকে আপনি তাকে গ্রহণ করলেন, সেই দিন থেকে তিনি স্ত্রী হিসেবে যতটুকু সম্মান কোরআন সুন্নাহ দিয়েছে, ততটুকু সম্মান তাকেও দিয়ে দিতে হবে। প্রিয় সুধী, এবার আসি আমরা মোহরের সর্বনিম্ন রেট কত আসতে পারে। যত কম করা যাবে ততই বরকত বলেছিলাম। মোহরের অংশটুকুন যত কম করা যাবে ততই বরকতের কথা বলেছিলাম। এবার আমরা আলোচনা করতে চাই সবচেয়ে নিম্ন রেটটুকুন কত, সবচেয়ে কম কত করা যাবে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি ধার্য করেছেন মোহরের সর্বনিম্ন যেটা রেট, সেটা বর্তমান বাজার মূল্য হিসেবে সত্তর হাজার টাকার কাছাকাছি একটা অ্যামাউন্ট আসে। আমি দেখেছি যে তিনি উল্লেখ করেছেন যে ষাট হাজার ছয়শত ছেষট্টি টাকা এমন একটি অ্যামাউন্ট ওখানে এসে দাঁড়ায়, যেটা প্রায় সত্তর হাজার টাকার মতো। অনেক মানুষ আমরা মনে করি যে মোহরে ফাতেমি আমরা করতে চাই। মোহরে ফাতেমি ছিল পাঁচশত দেরহাম, যেটার বর্তমান বাজার মূল্য দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কত টাকা বললাম? দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কেউ কেউ এমন মনে করেন, কোনো কোনো আলেম, কোনো কোনো সাধারণ মানুষ, যে আমরা মোহরে ফাতেমি করব। এটা মনে রাখতে হবে, মোহরে ফাতেমি বলতে এটাকে একেবারে সুন্নতের গণ্ডিতে বোঝায় না।
মহরে ফাতেমি বলি আপনি সেরে যাবেন সেটা বোঝায় না। মহরে ফাতেমি হলো এটা যেটা একজন নারীর ইজ্জত সম্মান বলতে সবচেয়ে যতটুকু ইজ্জত দেওয়াই লাগে মিনিমাম, এমন একটা অ্যামাউন্ট ধরা হয়েছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদেরকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে অন্য মেয়েদেরকে যেভাবে দিয়েছেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়েছেন একজন গরিব সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি ছিলেন অত্যন্ত গরিব মানুষ, কিন্তু মুখলেস মানুষ ছিলেন, ইখলাসপূর্ণ মানুষ ছিলেন, আবেদ মানুষ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা। এত জ্ঞান এবং মর্যাদার অধিকারী তিনি ছিলেন, এত শ্রদ্ধার পাত্র ছিলেন, কিন্তু গরিব ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে সবচেয়ে নিম্ন রেট যেটা করলেন, পাঁচশত দিরহাম দিয়েছেন। কত দিরহাম? পাঁচশত দিরহাম, যেটার বর্তমান বাজার মূল্য দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা প্লাস, এমন একটি অ্যামাউন্ট এসে দাঁড়ায়। তো কেউ যদি মনে করেন মহরে ফাতেমি ধার্য করবো, করতে পারেন, সেটা প্রায় পৌনে তিন লক্ষ টাকার মতো এই একটা অ্যামাউন্ট দিয়েও করতে পারেন। কিন্তু এটাই যে একেবারে সুন্নতের, এটাই করলে যে সুন্নত হয়ে যাবে, এটাই যে সুন্নতের মাপ মাপরেখা, বিষয়টা এমন নয়। সুন্নতের মাপরেখা যদি গনতে যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সাহাবায়ে কেরামদেরকে বিয়ে করিয়েছেন, এক একজনকে এক এক মূল্যে, এক এক রেটে, এক এক সিস্টেমে করিয়েছেন। তার মানে নবীজির সুন্নাহ হলো এটা, সামর্থ্য যার যতটুকু রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী কাজ করবে, এটাই হলো সুন্নাত, এটাই হাদিস দ্বারা প্রমাণিত। আলহামদুলিল্লাহ পড়েন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি হাদিস গবেষণা করে যেটা বের করেছেন যে সবচেয়ে নিচের যে অ্যামাউন্ট ধার্য করা যেতে পারে সেটা হলো সত্তর হাজার টাকা, এর চেয়ে নিচে আসার কোনো সুযোগ নাই। মহরে ফাতেমি কেউ যদি বরকতান করেন, বরকতের জন্য যদি করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিয়ে নিজে পড়িয়েছেন, নিজের মেয়ের বিয়ে পড়িয়েছেন, সেই তার মেয়ের বিয়েতে যে অ্যামাউন্ট ধার্য করা হয়েছিল আমি সেটা মানি, সেটা আমি করবো, সেটা বরকতের জন্য নিব, বরকতান নিতে পারেন। কিন্তু এটাকে সুন্নতের গণ্ডির মধ্যে রেখে কাজ করতে পারার কোনো সুযোগ নাই। আপনি বলতে হবে বরকতান আমি মহরে ফাতেমি ধার্য করব, তার বর্তমান বাজার মূল্য হলো পৌনে তিন লক্ষ টাকা। আপনি সম্মান ইজ্জতের দিকে লক্ষ্য করে এই অ্যামাউন্টটা ধরতে পারেন বা তিন লক্ষ টাকা পূর্ণ করতে পারেন।